আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সামনে কুরবানির ঈদ, এই কুরবানির ঈদের আগে যারা একই টেবিলে বসে ফুল ফ্যামিলি,
গরুর মাংস খাবেন না?
ভাই বলে দিছেন জান আজকের ভিডিওতে গরু মাংসের অফার, মানে এখানে বসে খাবে কি ভাই, এই ডাইনিং টেবিলে বসে খাবে কি, দেখি তো পেট ভরে যাবে।
হ্যাঁ জি রাইট।
আচ্ছা, এই মুহূর্তে আজকে আমরা আছি উত্তরবাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচারে। দেখাবো রিজনেবল প্রাইজের মধ্যে, হাই প্রাইজের মধ্যে, যে যে বাজেট অনুযায়ী চান সেই সেই বাজেট অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন ডাইনিং টেবিল। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল, মানে সেগুন দেখায় সেগুন দিবে, বেগুন কাউকে দিবে না। অবশ্যই বিস্তারিত আলোচনা করবো মুক্ত ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি ঝিলিক ফার্নিচারের ওনার, আমি এমডি মুক্ত। আজকে আসলে আপনার কথা আপনাদের অনেক ভালো লাগে যে আমি এই ভিডিও দিয়ে দিয়ে কিন্তু আসছি এই পর্যন্ত।
আচ্ছা
আমার 200 স্কোয়ার ফিটের দোকান ছিল, আজকে এত বড় দোকান করছি আপনাদের 10 জনের দোয়া, আমার মার দোয়া, সবচেয়ে সে দুনিয়ায় নাই, কিন্তু আজকে থাকলে সে দেখতে পারতো যে আমার ছেলে বড় দোকান শোরুম করছে। তো আমার মার ভালোবাসা সবচেয়ে বড় বেশি, অর্থাৎ আমার মার দোয়া আজকে আমি এই জায়গায়।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলেছিলাম,
তো এটা যদি কেউ নিতে চান আমার কাছে আসবেন, আমার কাছে কোয়ালিটিটা ঠকবেন না ইনশাল্লাহ। আপনি বলেন আপনার বাড়িতে আমি দিয়ে আসবো, তাও আপনি ঠকবেন না। এই হলো মূল কথা।
আচ্ছা আমি একটা কথা বলছিলাম ভাই, অনেকে সেগুন কাঠের ডাইনিং টেবিল বলে সেগুন দেখাইয়া প্রতারক চক্ররা অনেক দিচ্ছে।
আছে সেটা তার ব্যবসা তার কাছে, আমার কাছে আমার ব্যবসা।
আপনার কাছে সেগুন কাঠের ফার্নিচার আপনি যে বলছেন, প্রমাণ কি?
আপনি মিস্ত্রি চেক করে নেবেন, এরপর আর কিছু বলার থাকে না। আর কাঠ যদি না ছিলেন মুক্তবারে বিশ্বাস করতে হইব।
আচ্ছা
আমি ঠকাইলে আমি ঠকাবো, এক জায়গায় দায়ী থাকবো, আর যদি জিতাই তাহলে আমি জিতাবো। এই হলো কথা।
আচ্ছা
যে ঠকাবে সেটা তার কপাল পড়বে, আমার কপাল পড়বে না।
ওকে, তাহলে আমরা আজকে শুরু করবো সামনে যে ডাইনিং টেবিলটা, এই ডাইনিং টেবিলটা নিয়ে,
জি, এই ডাইনিংটা দেখেন, খুব সুন্দর একটা dining, semi Victoria.
Semi ভিক্টোরিয়া,
হ্যাঁ, এরকম আছড়া নেবেন সব ডাইনিং, কোনো সমস্যা নাই।
সেগুন কাঠের ফাইবারটা দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা নকশা এবং কোয়ালিটি ফুল। এটা টেবিলের কাজটাও দেখেন কত সুন্দর। হ্যাঁ, এবং এই টেবিলগুলো এটার দাম পড়বে হচ্ছে আপনার 85,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট আমি দিলাম, জান।
আপনি স্পেশাল আগেই দিয়ে দিলেন।
হ্যাঁ, 80,000,
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা দিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবেন, 2,000 টাকা অ্যাডভান্স।
টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া। 2,000 দেন, 1,000 দেন আর 10,000 দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি জোর করে নিতে পারবো না। হ্যাঁ, নাম মাত্র একটা অ্যাডভান্স দিবেন, এটা নিতে হয়। আমি মুক্ত ভিডিওতে যেমন কথা বলি এরকম কারো 10টা টাকা মেরে খাওয়ার জন্য এখানে বসছি না। এইটা নিয়ে আমার ছেলে সন্তানকে খাওয়াবো না আমি, অর্থাৎ এই 2-1 হাজার টাকা নিয়ে আমি ছেলে সন্তানের খাওয়াই আমি পাপের ভাগী হইতে রাজি না।
আচ্ছা
আমার একদিন মরতে হবে। অর্থাৎ ফাও কথা কইব লাভ নাই।
অবশ্যই।
আমার কাছে যদি কেউ 1 টাকাও দেন, ওই 1 টাকা 1 লাখ টাকার সমান। কথা হচ্ছে এটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাইস থাকবে লাস্ট 80,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটা 80,000 টাকা নিতে পারবেন। জি, আসেন, এখানে একটা দেখাবো।
ঠিক আছে, সামনে দেখবো আরেকটা।
এটা দেখেন
ভাই, এইটাতে একদম সরল সোজা, মানে একদম মানে কোনো ই নাই,
কি এটা কোনো গোল্ডেন রং জিনিস দেখছেন নি? 21 ইঞ্চি চেয়ারের সিট।
ওরে ভাই,
এই চেয়ারটা আর এই চেয়ারটা এক জায়গায় করুন তো, আপনারা আগে এই কম্পেয়ার করেন, এটা কি এক?
এই চেয়ারে দুজন বসতে পারবে ভাই।
পাবলিক বুঝে, এটা বুঝে না, এটা তাদের বুঝাইতে হবে। এই চেয়ারটা কতটুক, এই চেয়ারটা কতটুক, এটা 2 সেফটি কাট লাগে, এটা 1 সেফটি কাট, সোয়া সেফটি কাট লাগে, এটা বুঝতে হবে। এবং এটা সিটটা দেখেন কত বড়, এটাই বসবো দেখেন, এটা হলো সেমি ভিক্টোরিয়া, এই সেমি ভিক্টোরিয়ার পরে বসলাম, এটার দাম কত?
আচ্ছা,
85,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে 80,000 টাকা।
80,000। হ্যাঁ,
এটার দাম হলো 1,05,000 টাকা। এই যে 1,05,000 টাকা।
1,05,000। ভাই পাশে কিন্তু আরেকজন বসতে পারবে চাইলে, একটু কষ্ট হবে, বসতে পারবে।
পিছনটা এটা দেখেন, হ্যাঁ এই দেখেন, অর্থাৎ এটার দাম হচ্ছে 1,05,000 টাকা। ডিসকাউন্ট স্পেশাল ঈদ উপলক্ষে এটা যদি কেউ নিতে চান একদম রাখা যাবে 95,000 টাকা, delivery charge free.
Delivery charge free.
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ডাইনিং মানে অরিজিনাল সেগুন কাঠের, চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, আইসা যাচাই বাছাই করে কিন্তু।
জি এটা সম্পূর্ণ 5 পাঁচের পায়া, হাতে খোদাই করা নকশা এগুলা।
আচ্ছা আচ্ছা, উপরে তো 10 মিলি টেম্পার গ্লাস নাকি?
জি 3 মিলি। এই আর একটা দেখান, এইটা দেখেন, এই চেয়ারটা না ভাই এটা সলিড, এটা খোদাই করা।
আচ্ছা, ওরে ভাই, ভাই এগুলো কি আলগা লাগানো নাকি? খোদাই খোদাই করা নাকি?
হ্যাঁ এই ডাইনিংটা এটাও দেখেন কত মোটা পায়া দিয়ে দিয়েছি, এটা 6-এর পায়া দিয়ে করা, 6-এর পায়া দিয়ে করা।
6-এর পায়া।
এই ডাইনিংটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে 90,000 টাকা, ডিসকাউন্ট 5,000 টাকা ঈদ উপলক্ষে।
আচ্ছা, 90,000।
কুরবানির গোশ খাইবে না এরপরে ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তা কুরবানির গোশত খাইতে হবে এটার পরে ভাইয়া, অর্থাৎ ঘরের মধ্যে একটা সৌন্দর্য থাকতে হবে।
আচ্ছা, মানে একই টেবিলে ফুল ফ্যামিলি বসতে পারবে 6 জন।
জি ফুল ফ্যামিলি। এটা যদি কেউ নিতে চান এক্ষুনি রেডি আছে, ইনশাল্লাহ বাসায় দিয়ে আসবো।
আচ্ছা,
প্রবাসী ভাইরা, দেশি ভাইরা যারাই দেখতেছেন সবাই বলেন মুক্তবার কাছে, ইনশাল্লাহ দিয়ে আসবে, টেনশন করতে হবে না।
ওকে, ধন্যবাদ।
যাই হোক, এটার দাম পড়বে 90,000 টাকা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট, এটা 85,000 লেখা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস থাকবে লাস্ট 90,000, 85,000 সারা বাংলাদেশে। আচ্ছা ঠিক আছে, এই পাশে আরেকটা ডাইনিং টেবিল আছে।
আসেন, এই একটা আছে দেখেন, এই ডাইনিংটা কত সুন্দর ডাইনিং দেখছেন, এটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা নকশা।
ওরে ভাই, নকশাটা দেখেন আর প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন, সেই ফিনিশিং দেওয়া আছে।
হ্যাঁ ফিনিশিং, সে একটা ফিনিশিং, এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা যদি কেউ নিতে চান এটা একবারে রাখা যাবে, এটাও 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 85,000 টাকা নিতে পারবেন ঈদ উপলক্ষে।
5,000 টাকা ডিসকাউন্ট পাবে, 85,000 ঈদ উপলক্ষে।
জি ইনশাল্লাহ এটা খুব সুন্দর একটাই। আর খাট আলমারি যারা চাবেন, খাট আলমারি আছে, সব আছে, আপনি কার কোনটা লাগবে আপনি দেখেন কত সুন্দর খাট আলমারি শোকেস, আমার কাছে সব আইটেম আছে, অল এভরিথিং।
মানে স্ক্রিনে থাকা না, আচ্ছা, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনাকে
যাদের বিয়ের অনুষ্ঠান, বিয়াতে দিবেন, ছেলে মেয়েদের বিয়েতে দিবেন, আমার কাছে বলবেন, আমি সব ভিডিও কলে দেখতে পারবেন।
ভাই একদম সিম্পল ডিজাইনের মধ্যে
ভাই হকি ডাইনিং দেখাবো এখন, হকি এই ডাইনিং দেখেন। আর এই ডাইনিং এর ভিতর আজকে দুইটা জিনিস দেখাবো, একের ভিতর দুই।
দুইটা, একের মধ্যে দুই, কি এমন আছে?
দেখেন আমি দেখাচ্ছি, এই ডাইনিংটা দেখেন কত সুন্দর ডাইনিং।
হ্যাঁ,
এই ডাইনিংটার প্রাইস হচ্ছে, যদি কেউ নিতে চান এই ডাইনিংটা নিতে পারবেন একবারে, এটা অরিজিনাল দাম হলো 55,000 টাকা, এটা নিলে ডিসকাউন্ট প্রাইসে এটা যদি নিতে চান 52,000 টাকা নিতে পারবেন, এটা 3,000 টাকা ডিসকাউন্ট।
কত? আচ্ছা, 3000 টাকা ডিসকাউন্ট।
আবার এই ডাইনিংটা আসেন,
ও বাহ, এই পাশে আরেকটা সেম ডাইনিং।
এটা একটা হকি আছে দেখেন,
আচ্ছা,
দেখছেন দুইটা ডাইনিং।
পাশাপাশি দুইটা রাখা আছে।
আর একটা জিনিস আপনারা আজকে দেখা দি ভাই,
এটা হলে ভাই অনেকে তো বলে রং উঠবে, আপনি তো রং উঠবে না তো
হ্যাঁ এটা দেখেন তো, দুই এই কাপড়টা নিয়ে আসো তো,
ভাই? দেখেন কিন্তু
এই দেখেন তো পানি ধরে, কচুর পাতায় পানি পড়লে কি হয়?
পানি পড়ে যায়, পানি পড়ে যাবে,
হ্যাঁ পানি দেখেন তো কেমন আছে, হ্যাঁ দেখো তো পানি ধরে, ভালো করে দেখেন ক্যামেরাতে ভাই, আপনি না দেখালে আমি বুঝবো কি রে পানি ধরে নাকি আপনি এটা দেখবেন।
যেমন একটা এমনই আছে, কিন্তু পড়ে যাবে তো নাকি থাকবে না? হ্যাঁ দেখতে পারতেছি। না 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 না, পানি ধরে না, ধরে না, না না না
হ্যাঁ ধরে, দেখেন দেখেন কি দেখা যায় বলেন।
না, পানি তো ধরে না ভাই, পানি ধরে না, না পানি নেই, একদম শুকিয়ে গেছে।
হ্যাঁ এই ফালা দিলাম, দেন তো পানি আসেনি। হ্যাঁ এটা কি?
আচ্ছা,
এটা লেকার পলিশ।
লেকার পলিশ করা।
অনেকে ভাবে ভাই লেকার পলিশ ভালো না, এটা কাঠ কালারের মাঝে লেকার পলিশ দেওয়া, স্পেশাল পলিশ দেওয়া।
আচ্ছা ওকে,
অর্থাৎ এটা পানি সাবান দিয়ে ধোবেন, এটার কোনো ক্ষয় নাই। এটা উঠান, এইভাবে এইভাবে পানি দিয়ে দলবেন, হ্যাঁ হুইল পাউডার নিয়ে আসেন, প্রোডাক্টে কিছু হইব না, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আমি মুক্ত ভাই।
কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে, কত রাখবেন লাস্ট আজকে এটা?
আর এইটাকে একটু দেখাই আপনি, এই পায়াটা দেখেন, আর এইটার দিক তাকান, ভিক্টোরিয়া পায়া।
আচ্ছা, এটা স্কোয়ার পায়া, ভিক্টোরিয়া পায়া,
এখন এটার দাম কি হবে, বেশি হবে
ডিসকাউন্ট তো দিতে হবে, বেশি হোক আর কম হোক।
না? আপনি জিনিসটা বুঝতে হবে, কাস্টমার তো বুঝে না, কবে অন্য জায়গায় কমে পাইতেছি, আপনার এনে বেশি, আপনি কেন এটা বুঝবেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য এই ডিফারেন্সটা আমি করে রাখছি যে দেখেন পায়ার মাঝে কত ডিফারেন্স, কতটা বুঝতে পারছেন?
এইটা ডিসকাউন্ট কত রাখা যাবে?
অর্থাৎ এটা যদি কেউ নিতে চান, এটার দাম হলো 60,000 টাকা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 55,000 টাকা নিতে পারবেন, Delivery charge free.
5000 টাকা, 55,000। ওকে, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
আরো আসেন, এরপর আসেন এই যে সিম্পলের ভিতরে একটু দেখাবো, আসেন
আচ্ছা, যারা একটু ছোট ফ্যামিলি আছে, কম দামের মধ্যে নিতে চায়, তাদের জন্য এগুলা।
জি, একটু কম বাজেটের মাঝে এটা দেখেন কত সুন্দর, এই ডাইনিংটা দেখেন কত সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডাইনিং।
হ্যাঁ,
এগুলোকে যদি নিতে চান একদম 45,000 টাকা পড়বে, ফিক্স 45, not bargaining না, 45,000 টাকা।
আর সুযোগ নাই, দামাদামি সুযোগ নাই। আচ্ছা
ইএমআই সিস্টেম আছে, ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, এই মধ্যে কিন্তু এটা 45।
45, এটাও 45, হ্যাঁ ইনশাল্লাহ 45, 45, 45,000।
আচ্ছা ওকে, এখন
আমার নিজে হাতে বানানো, আমি নিজে কোয়ালিটি দিয়ে বানাই, আমার নিজের জিনিস পাবেন, এটা কোনো আমি চাইয়ে চিন্তা আনি নেই, ডাইরেক্ট কথা বলে দিলাম।
আচ্ছা, দামাদামি কোনো সুযোগ থাকবে না, একদম 45,000।
না, এটা 45 ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি 45।
আচ্ছা ভাই, ডেলিভারিটা কি করবেন?
এইখানে আরেকটা আছে ভাই, এটা একটু দেখা দিই, এটা লাস্ট।
লাস্ট
এইটা দেখেন, এটা নিলে 40,000 টাকা যাবে।
40।
সিম্পলের মাঝে দেখেন কত স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এখানে আবার পিতল।
অনেকে বলে ভাই এইসব ডাইনিং 30,000 টাকা ভাই, ওরে ভাই হাত পলিশ আর ইসের মাল পাইবেন, এগুলো সম্পূর্ণ লেকার পলিশের মাল।
পিতলের নকশা করা আছে।
এটা পানি সাবান দিয়ে ধুইবেন, কিচ্ছু হইব না।
আচ্ছা,
40 বছরের গ্যারান্টি নিয়ে যান, অসুবিধা নাই।
এটা প্রাইস থাকবে লাস্ট 40,000,
না, একবারে 40, একবারে 40,
40। আচ্ছা ঠিক আছে ভাই, ডাইনিং টেবিলের মধ্যে কি ইএমআই সুযোগ দিবেন কিনা?
সব ইএমআই সুযোগ আছে।
আচ্ছা,
এটা ক্রেডিট কার্ড থাকতে হবে আপনাদের, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
কয়টা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে?
যে 28টা ব্যাংক, জি,
কয়টা ব্যাংকের মাধ্যমে? 28টা ব্যাংকের মাধ্যমে। আচ্ছা, আর যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে শুধুমাত্র
এবং ক্রেডিট কার্ড থাকতে হবে। কার্ডের ভিতরে ডিফারেন্স আছে, একটা হলো ক্রেডিট কার্ড, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ,
ক্রেডিট কার্ড আর ভিসা কার্ডে হবে না, ক্রেডিট কার্ড থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে আলমারি, শোকেস, খাট, ড্রেসিং টেবিল সব আছে। আলমারি, খাট, ড্রেসিং টেবিল, শোকেস, ডিভান, আপনাদের কাছে অল এভরিথিং সব কিছু আছে।
আচ্ছা, ফ্যামিলি বাসা যা যা প্রয়োজন।
আপনি যা চান, হ্যাঁ ইনশাল্লাহ বিয়ের শাদীর অনুষ্ঠানে দিবেন, সব আমার কাছে আছে।
আচ্ছা, সরাসরি যারা আপনার শোরুম আসতেছে, শোরুম অ্যাড্রেসটা বলে দেবো ভিডিও শেষে।
উত্তর বাড্ডা, আলীর মোড়, ঝিলিক ফার্নিচার, আলী পাশে, জি, একটু হ্যাঁ সাতারকুল রোড ঢুকছে, ওই রোডটা ঢুকলেই আপনার আলীর মোড়, সর্বপ্রথম আলীর মোড়।
আচ্ছা, উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজ, মানে উত্তর মেইন রোডে নেমে ফুটওভার ব্রিজ পার হয়ে আপনি উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজ এখানে আইসা ফোন দিলে আপনারা নিয়ে যাবেন।
ফোন দিলে আমরা বলে দিই ঠিকানা, আবার আলীর মোড়ে সবাই চিনে, বললে সবাই চিনবে।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক ভিডিও,
এটা রিক্সাওয়ালা বলবেন ভাই আলীর মোড়ে যাবো, দেখবেন নিচতলা দুইতলা ঝিলিক ফার্নিচার এসে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।